সাংসদ গৌরব গগৈকে নিয়ে ফোবিয়া হয়েছে মুখ্যমন্ত্রীর। গদি হারানোর দুঃস্বপ্ন তাড়িয়ে বেড়াচ্ছে হিমন্তকে। ঘুমেও গৌরব গগৈকে স্বপ্নে দেখছেন হিমন্ত বিশ্ব শর্মা। কংগ্রেস সাংসদ গৌরব গগৈয়ের বিরুদ্ধে আক্রমণে ঝাঁপিয়ে পড়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। গৌরবের পাক সংযোগ প্রসঙ্গ তুলে ক্রমাগত আক্রমণ করে চলেছেন মুখ্যমন্ত্রী। এ নিয়ে এবার পাল্টা আক্রমণে সাংসদ প্রদ্যুৎ বরদলৈ। তার মন্তব্য, 2026 সালের নির্বাচনে গদি হারানোর ভয় পাচ্ছেন মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা। বিজেপি সরকারের সমালোচনা করে প্রদ্যুৎ এদিন বলেন, জাগিরোড কেন্দ্রের মতো রীতিমতো সন্ত্রাসের রাজত্ব চলছে। কংগ্রেস কর্মী সমর্থকদের ভীতি প্রদর্শন, হুমকি দেওয়া হচ্ছে, কাউকে প্রলোভন দেখানো হচ্ছে, কাউকে পুলিশ দিয়ে হয়রানি করা হচ্ছে, এমনকি মিথ্যে মামলায় কংগ্রেসীদের ফাঁসিয়ে দেওয়ার হচ্ছে বলে অভিযোগ করেন তিনি।
জাগিৰোড সমষ্টিতো সন্ত্ৰাসৰ ৰাজত্ব চলিছে চাৰিওফালে। বিভিন্ন ধৰণে আমাৰ মানুহবিলাকক ভয়, ভাবুকি, প্ৰলোভন আৰু মাজে মাজে পুলিচৰ হতুৱাই, পুলিচৰ আপোনালোকে জানেই ইয়াৰ থানা কেইখন মাজে মাজে আমাৰ কংগ্ৰেছৰ যিসকল প্ৰাৰ্থী আছে বা কংগ্ৰেছ সমৰ্থকৰ ওপৰত ভুৱা কেছ জাপি দি পেলাই বিভিন্ন ধৰণে মানসিকভাৱে হেঁচা দিয়ে, বিভিন্ন ধৰণে আমাৰ মানুহবিলাকক এনেকুৱা ধৰণে কৰে যাতে আমাৰ মানুহবিলাকে ফিল্ডত গৈ পেলাই কাম কৰিব নোৱাৰে।
প্রদ্যুৎ বলেন, এসব হুমকি সন্ত্রাস চললেও কাউকে ভয় করে না কংগ্রেস। স্থানীয় মন্ত্রীর চোখরাঙানিকেও ভয় করে না। কংগ্রেস সাধারণ মানুষের স্বার্থে কাজ করে যাবে, সংগ্রাম করে যাবে।
সেইবিলাক আমি কেতিয়াও পৰোৱা নকৰোঁ, আমি কাকো ভয়ো নকৰোঁ আৰু ইয়াৰ বিধায়ক বা মন্ত্ৰীগৰাকীৰ ৰঙা চকুক আমাৰ কংগ্ৰেছ কৰ্মীসকলে ভয়ো নকৰে। আমি সংগ্ৰাম কৰিম আৰু সাধাৰণ মানুহখিনিৰ ন্যায়ৰ কাৰণে আমি যুদ্ধ কৰি যাম।
এক প্রশ্নের জবাবে প্রদ্যুৎ বলেন, মুখ্যমন্ত্রীর গৌরব ফোবিয়া হয়েছে, ঘুমের মধ্যেও গৌরবের স্বপ্ন দেখছেন। গৌরবকে ভয় পাওয়ার কি আছে? মুখ্যমন্ত্রী আজকাল প্রলাপ বকতে শুরু করেছেন। তিনি বলেন, গৌরব গগৈ যদি পাকিস্তানের এজেন্ট হয়ে থাকেন তার প্রমাণ দেওয়া হোক।
ফবিয়া হৈছে গৌৰৱ গগৈক লৈ পেলাই। তেওঁ ৰাতি বোলে গৌৰৱ গগৈৰ সপোন দেখে। ইমান ভয় কৰিব লগা কি আছে গৌৰৱ গগৈৰ লগত? আমি সকলো আছো। আৰু তেওঁ আজিকালি ভুল বকিবলৈ আৰম্ভ কৰিছে য'তে ত'তে। তেওঁ এনেকুৱা ধৰণৰ হৈছে, এই জ্বৰেও নেৰে কৰপাতিও নেৰে, তেওঁ মানে ভুল বকে চাৰিওফালে বা বেবেৰি বাং কথা কৈ থাকে। আৰে গৌৰৱ গগৈ যদি পাকিস্তানী এজেণ্ট বুলি কয়, প্ৰমাণ দিয়াচোন বাৰু।
প্রদ্যুৎ বরদলৈ বলেন, গৌরব গগৈ একজন সম্ভাবনাময় তরুণ নেতা। সেই নেতার উপরে এইভাবে মিথ্যে অপবাদ চাপিয়ে দেওয়ার চেষ্টা অসমের মানুষ গ্রহণ করবে না, বরং এই মিথ্যাচারের বিষয়টি হিমন্তের পক্ষে বুমেরাং হয়েই ফিরে আসবে।
আৰু গৌৰৱ গগৈৰ নিচিনা আমাৰ এজন সম্ভাৱনাপূৰ্ণ কংগ্ৰেছৰ এজন নেতা, সেই নেতাজনক এনেধৰণে মিছা অপবাদ জাপি দি পেলাই কৰিলেও অসমৰ ৰাইজে হিমন্ত বিশ্ব শৰ্মাৰ এই অপবাদ কেতিয়াও গ্ৰহণ নকৰে, বৰঞ্চ তেওঁক এইটো বুমেৰাং হ'ব তেওঁৰ ওপৰত।
পঞ্চায়েত নির্বাচনকে টেট পরীক্ষা বলে মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী। একথা স্মরণ করিয়ে দিলে প্রদ্যুৎ বলেন, মুখ্যমন্ত্রী আতঙ্কিত। 2026-এর নির্বাচনে তিনি গদি হারাবেন। কংগ্রেস অন্যান্য দলের সঙ্গে নতুন সরকার গড়বে।
মুখ্যমন্ত্রীয়ে কালি কৈছে যে এই পঞ্চায়ত নির্বাচনটো তেওঁৰ কাৰণে টেট পরীক্ষা, 26ত তেওঁ ফাইনেল।
তেওঁতো সেয়া তেওঁ মানে ভয়তে, মই যিটো কৈছো, তেওঁক দুঃস্বপ্নই খেদি ফুৰে। দুঃস্বপ্নটো হ'ল এইটোৱেই যে 2026ৰ এপ্ৰিল মাহত তেওঁৰ মুখ্যমন্ত্ৰী গাদী যাব আৰু কংগ্ৰেছে, কংগ্ৰেছ নেতৃত্বাধীন আমাৰ মনে মিলা দুই এটা আঞ্চলিক দলৰ লগত লগ লাগি বা আমাৰ ৰাষ্ট্ৰীয় পাৰ্টীৰ লগত মনে মানিব লাগিব, একেলগে কাম কৰাৰ আমাৰ এটা থাকিব লাগিব।
জাগিরোডের পশ্চিম নগাঁওয়ে এদিন নির্বাচনী প্রচারে এসে হিমন্তকে তীব্র আক্রমণ করেন সাংসদ প্রদ্যুৎ বরদলৈ। নির্বাচনী জনসভায় দাঁড়িয়ে তিনি কংগ্রেস সমর্থিত প্রার্থীদের জয়ী করার আহ্বান জানান। জাগিরোড থেকে ধনঞ্জয় প্রসাদের রিপোর্ট, NKTV Bangla.